হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমরা আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আরো একজনের ভিসা সাকসেস নিয়ে। উনি হচ্ছে এমডি ইমাম হোসেন, আমাদের কাতার থেকে রিসেন্টলি আপনার ক্রোয়েশিয়া ভিসা পেয়েছে। তো আজকে কথা বলবো ওনার ভিসা আর এবং ফ্লাইট নিয়ে কথা বলবো। তাহলে চলুন আমাদের আজকে আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন ক্রোয়েশিয়া হচ্ছে সেনজেনভুক্ত একটি দেশ এবং বর্তমানে অন্যান্য সেনজেনভুক্ত দেশের তুলনায় ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা অনেকটাই ভালো। অলমোস্ট 80% 90% ভিসা হচ্ছে ক্রোয়েশিয়ার। যদি আপনার সব ডকুমেন্ট রেডি থাকে, কোম্পানির সকল সবকিছু আপডেট থাকে, তাহলে ইনশাল্লাহ ভিসার পসিবিলিটি 90% প্লাস। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে ক্লায়েন্টের ভিসার ছবি, এমডি ইমাম হোসেন। আমরা ওনার ভিসা পেয়েছি কাতার থেকে এবং আমরা রিসেন্টলি ওনার ফ্লাইটও দিয়ে দিয়েছি। তো ওনার ফ্লাইটে কিছু ছবি আমরা শেয়ার করতেছি আপনাদের মাঝে। আর হচ্ছে উনি গিয়েছে হচ্ছে কনস্ট্রাকশন কাজে। আর ক্রোয়েশিয়ার বেশিরভাগ কাজের ডিমান্ডগুলো হচ্ছে কনস্ট্রাকশন এবং ড্রাইভার। ড্রাইভারগুলো হচ্ছে heavy driver, not light driver. তো ওনার প্রসেসিং করতে আমাদের সময় লেগেছে প্রায় 6 থেকে 7 মাস, যেহেতু কাতার থেকে। আর কাতার থেকে প্রসেসিংটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু কাতার এম্বাসি আছে। তারপর হচ্ছে আপনার Dubai, Saudi, Oman, Bahrain, Kuwait, ওগুলো থেকে ক্রোয়েশিয়া ফাইল আমরা নিচ্ছি। তো ভিউয়ার, যারা মিডল ইস্ট থেকে ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমাদের অফিসে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানতে। এবং আমাদের কাছে এখন ক্রোয়েশিয়ার ভ্যাকেন্সি আছে, তো অ্যাভেলেবল ডিমান্ড আছে। আপনারা আরো বিস্তারিত জানতে অফিসের নম্বর যোগাযোগ করুন। তো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার হাজির হবো ইনশাল্লাহ অন্য কোনো আরেকজনের সফলতার গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।